সেটা হচ্ছে যে এইটা সাধারণত এরকম আ, আ, মানে আমি দেখিনি আগে কখনো, হয়তো হতো। সেটা হচ্ছে যে এই মাধপুরি এলাকাতে আমি দেখতে পাচ্ছি এখানে মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালে, তো ইনি আবার ওভার রাইটিং করে দুই হাজার সাতাশ সাল করছে। এই ওভার রাইটিং করার উদ্দেশ্যটাই আসলে খারাপ, কারণ এই যে যারা আছে বা- এবং এমনভাবে কিছু কিছু জায়গায় ওভার রাইটিং করা যে আগের লেখাটা কি ওটা বোঝাই যাচ্ছে না, তার মানে হচ্ছে যে উনি নিজের মতো করে একটা তারিখ দিয়ে দিচ্ছে। এই তারিখ দেওয়ার পরে এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন যারা খাবে এটা ভালোভাবে কাজ করবে না। ঠিক একইভাবে উনি এখানে আবার তেইশ সালে মেয়াদ হয়ে গেছে, ওষুধের ভিতরেও তেইশ সালে মেয়াদ, উনি আবার এখানে পঁচিশ লিখে রাখছে। এবং আমার হাতে যতগুলো এরকম আছে উনি আহ, প্রায়গুলো ওভার রাইটিং করছে, যে এখানে দুই হাজার সাতাশ সালে এটাকে এমনভাবে এটাকে উনি ওভার রাইটিং করছে। আমি এখানে আহ, আহ, দেওয়ার পরেও আমি এটা ইয়ে পানি দিয়ে চেষ্টা করলাম যে এটা দেখার জন্য, দেখার কোনো অবস্থা নেই। এবং সেক্ষেত্রে এই মেয়াদ উনি নিজে দিয়েছে, এই মেয়াদগুলো এভাবে নিজে দেওয়া যায় না এবং এই ওভার রাইটিং করা অপরাধ আইনগতভাবে। এটা ভোক্তা অধিকার আইনের চুয়াল্লিশ ধারায় মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণকে প্রতারিত করা, আর এটার জন্য দুই লক্ষ টাকা জরিমানা, এক বছরের কারাদণ্ড বিধান আছে। তো ওনাকে সতর্কতামূলক উনি আহ, আপনার পরিচয়
আমি এই বলবে।
কে ইয়ে করেই আমরা এটাকে দশ হাজার টাকা জরিমানা করলাম এবং এটা থেকে সতর্ক থাকতে হবে। এবং আমরা মেয়াদোত্তীর্ণ জিনিসও আছে, মেয়াদোত্তীর্ণ জিনিস।